নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার চলে এলাম আপনাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। আজকের ওয়েদারটা দেখুন, কালকে যা প্রচণ্ড গরম ছিল, মানে জীবন হাঁসফাঁস করছিল। সেই রাত্রের থেকে তো বৃষ্টি, এখন আবার বৃষ্টি থামছে না। আর এর মধ্যে তো আমার ছেলেটা আবার জ্বর বাঁধিয়ে বসেছে। দেখুন কি অবস্থা, কালকে দুপুর থেকেই। এখন দেখুন কীভাবে শুয়ে পড়ে আছে। ওইটা একটু গায়ে দে। ওই জ্বর মুখেই কদিন ধরেই বলছে, আবার কালকে বেশি করে বললো যে একটু তালের বড়া খাবে। তাই পাশের এক কাকিমাদের তাল গাছ আছে, তো ওই কাকিমা একটা তাল দিলেন, বললো ছেলের জ্বর হয়েছে, খেতে চাইছে, তালটা নিয়ে গিয়ে তাহলে বানিয়ে দাও। তাই তালটা এনেছি। তো এই তালের একটু বড়া বানাবো আজকে। এই বড়ার রেসিপিটা একটু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখা হচ্ছে তালের সব কিছু যোগাযন্ত্র করে আগে তালটা গুলিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে সেই তালটা, এই যে তালের কাত বার করে নিয়ে চলে এসেছি। এবার এর ভিতরে দেবো এই যে হাফ বাটি মতন সুজি দিচ্ছি, হাফ বাটি সুজি দেবো আর এক বাটি আটা দেবো, ময়দা দেবো না। এক বাটি আটা দিলাম, আবার যদি পরে লাগে আমি দেব। আর এক চিমটে নুন দিয়েছি। আর বেশি চিনি দেবো না, এই হাফ বাটি চিনি দিলাম, এতে বোধহয় হয়ে যাবে। আমার ছেলে আবার বেশি মিষ্টি হলে ভালো খায় না, অল্প মিষ্টি খায়। এবার এটা দিয়ে এগুলো দিয়ে ভালো করে মেশাবো, আর যদি আটার প্রয়োজন হয় একটু দেবো, তারপরে বড়া ভাজবো। তাহলে এটা মিশিয়ে নিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন, সেই তালের ওইটা মিশ্রণটাই যে বড়া বানাচ্ছি, দেখুন কি সুন্দর হচ্ছে। কি আর বলবো বন্ধুরা, প্রথম দু খোলা এরকম হয়ে গেছে। দেখুন একটা কড়াই পাল্টেছি। আসলে কি হয়েছিল, ওই আটাটা কম হয়ে গেছিলো বলে লেগে লেগে গেছে। এত চেষ্টা করছি, তারপরে দেখুন একটু আটা মিশিয়েছে, এখন দেখুন কি সুন্দর হচ্ছে, পুরো একদম ফুলো ফুলো হচ্ছে, লুচির মতন ফুলে যাচ্ছে। আর এই যে আগের কয়েক খোলাটা এই যে একটু বাজে হয়ে গেছে।
তো আমার ছেলে তো কয়েকটা খেয়েছে, আর ওর শরীরটা তো ভালো লাগছে না। তা বললাম যে তাহলে এখন ঘরে গিয়ে একটু শুয়ে থাক। তা ও ঘরে শুয়ে আছে, তাই বললাম তাহলে তালের বড়াটা করে দিলাম, এবার ভালো লাগছে তো? বলছে হ্যাঁ, দুটো একটা খেয়েছে, বেশি তো খেতে পারছে না, শরীরটা খুবই খারাপ। তো বন্ধুরা, আপনারা যদি তালের বড়া এইভাবে তৈরি করে খান, দেখবেন কত সুন্দর লাগে। আমি যেহেতু খাবো না, একটা দুটো কি দুটো ছেলেকে দেব। তো এই রেসিপিটা আপনারা করে খাবেন, নিশ্চয়ই ভালো লাগবে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।